সামনে এগিয়ে যাও, এদিকে এসো। পার্সেল পাঠিয়ে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। আমি নিয়ে চলে এলাম আজকে তোমাদের কাছে আরও একটি আমার নতুন ব্লগ। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, না স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর সকাল সকাল আজকের আমার স্নান হয়ে গেছে। আর আজকে না অনেকটা সকালেই স্নানটা হয়ে গেছে, মানে অন্য দিনের তুলনায় আজকের অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। অন্য দিন ধরো ম্যাক্সিমাম সাড়ে আটটা থেকে নটার সময় লাগে, আজকে কিন্তু আটটার ভেতরে আমার স্নান হয়ে গেছে, মানে একটু আগে তাড়াতাড়ি হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি স্নানটা আমি সেরে ফেলেছি। তো চলো, ওপরে না কত জামা কাপড় রেখে এসেছি, যেগুলো সকালবেলা কেচে দিয়েছিলাম সেগুলো ওপরে রেখে এসেছি, এখন ওগুলো মেলে দেবো। আর কিছুটা মেলে দিয়েছিলাম, কিছুটা আমি মেলে দিয়েছিলাম। মেলে দেওয়ার পরে না তারপর হাজব্যান্ড ডাকছিল, তো সে কারণে নিচে চলে এলাম। ও খাচ্ছিল, আসলে ও বেরোবে, ওর কাজ আছে, কাজে বেরোবে, সে কারণে ডাকছিল, তো নিচে চলে এলাম। নিচে চলে গিয়ে সে কারণে আমার সবগুলো পড়ে আছে এখনও পর্যন্ত, সব আমি শুকোতে দিতে পারিনি। আর এখানে মাটিতে গড়াচ্ছি, দেখো এই সবে বিছানা চাদরটা ধুয়ে দিলাম, মাটিতে গড়াচ্ছি, লই লই করছে মাটিতে, ওটা তুলে দিতে হবে আমাকে। নিচের দিকে অনেকটা কাদা লেগে গেছে, আবার জল দিয়ে ধুতে হবে এটাকে। সুপুরি গাছের সুপুরি গাছের একটা ছাল শুকিয়ে গেছে, ইস কাদা হয়ে গেছে। এত কষ্ট করে ধুয়ে আমাকে আবার ধুতে হবে। তো চলো তোমরা পুরো ভিডিওতে পুরোটাই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। দেখছি মেয়েকে একটু ডাকি, ও তো ঘুমোচ্ছিল, ও মানে ঘুমিয়ে গেছিলো, দু দুবার ঘুম থেকে উঠেছে, আবার ঘুমিয়ে পড়েছে। কতবার ডাকবো বলো তো? বাপি! ও আচ্ছা আচ্ছা, বাবাকে মোবাইলটা দিয়ে দাও। দেখেছো
ভিডিও করি আর ভালো ডাকি আনো।
তুমি কি বেরিয়ে যাচ্ছ?
ওই আট নটা বাজে।
কোথায় দুধটা কোথায় রাখলে? কি গো কি গো ফ্রিজে তুলে দিয়েছে দুধ? আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেখে দাও রেখে দাও। তোমাকে খুচরো পয়সাও দিয়ে গেছে। তো বন্ধুরা অন্ধকার, লাইটটা জ্বালি। তো এইমাত্র হাজব্যান্ড বেরিয়ে গেছে, অ্যাকচুয়ালি দোকানে গেছিলো, দোকান থেকে এসে ওর ইম্পর্টেন্ট কাজ আছে নাকি একটু বেরিয়ে গেছে, আসলে কাজের খোঁজেই গেছে। তো চলো বাকি কাজগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি, আর তার সাথে তার সাথে তোমাদের সাথে একটু একটু করে গল্প করবো, আর তার সাথে সব কাজগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। মাটিতে এইটা কালকে জারটা পড়ে গেছিলো, তুলে দিয়েছে, ওইদিকে রেখে আসো তো, ওই পারে রেখে এসো। যাও বাবা, এখানে একটা কোথা থেকে কেঁচো এসছে। আজকের বোধহয় রোদটা বন্ধুরা বেশি হতে চলেছে বোধহয়, আজকের বোধহয় রোদের তাপটা বেশিই পড়বে, কেননা এখন বাজে নটা, তো এখনই আমার এত গরম লাগছে, তাপটা বোধহয় বেশিই পড়বে। আর আমি তো ছাদে যদিও বা রোদ তো লাগারই কথা, রোদটা বেশি হওয়ারই কথা, যেহেতু আমি প্রপারলি একদম পুরো ছাদেই আছি, মানে সূর্য মামার কাছেই আছি, তো সেহেতু তো রোদ তো আমার লাগবেই। তো বন্ধুরা বাজারে গেছিলো হাজবেন্ড, বাজার করে দিয়ে গেছে, এখানে আছে উঠছে।
এখানে আছে লাউ, না কুমড়ো, কুমড়ো, কুমড়ো। আজকের বৃহস্পতিবার বন্ধুরা, তো আজকের আমাদের নিরামিষ হবে। এটা কিন্তু আমার কোনো ইয়ে ছিল না, আমার নিয়মের মধ্যেই পড়ে না। আমি কোনো বৃহস্পতিবার এর আগে কখনো হচ্ছে কি নিরামিষ খাইনি। হ্যাঁ, তবে প্রথমের দিকে খেতাম, তারপর ইদানিং দু বছর হয়ে গেছে নিরামিষটা ছেড়ে দিয়েছি। নিরামিষ আর বৃহস্পতিবার খেতাম না। আগে তো প্রায়ই বৃহস্পতিবার আর শনিবার করে নিরামিষ খাওয়া হতো। দু বছর হয়ে গেছে আমি ছেড়ে দিয়েছি, আর খাই না। সেদিকে একদম পুরো আমিষই চলতো বাড়িতে। কিন্তু কাল থেকে হাজব্যান্ড ডিসাইড করলো যে না, আবার নিরামিষটা চালু করবে সপ্তাহে দুদিন। সপ্তাহে দুদিন হতে পারে, সেটা চার দিনও হতে পারে। তো যাই হোক, আজকের আমি এগুলো কেটে নিই, আর বেলাটা অনেকটা হয়ে গেছে। তা আজকের যেহেতু বৃহস্পতিবার, ওর নিরামিষ খেতে ইচ্ছা করছে, বার করবে। মানে আজকের বারটা নয়, বারটা হচ্ছে কি অন্য দিন, না না প্রত্যেকটা সপ্তাহের বৃহস্পতিবার করে নিরামিষ খেতে হবে, এটা ওর নিয়ম। আমি জিজ্ঞেস করছিলাম তুমি কি বার করবে, তুমি কি উপোস করবে মা লক্ষ্মীর জন্য? বললো উপোসের জন্য নয়, এটা আমাদের নিজেদেরই ভালোর জন্যই করছি, মা খুব ভালো জাগ্রত। তো যাই হোক, একটা সুবুদ্ধি হয়েছে, আমার তো খুব ভালো লাগছে। আর ইয়ে শাকগুলো দেখো কেমন একটা হলদে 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 হয়ে গেছে। এগুলো বোধহয় কালকেরই শাক ছিল, আজকেরই বোধহয় বিক্রি করেছে, তো আজকের কিনে নিয়ে এসেছে, এটা কালকের তোলা শাক বোধহয়। আর এই কদিন তো দুদিন তো বৃষ্টি পড়েছিল, সেহেতু শাক তো তুলতেই পারবে না। যারা শাক বিক্রি করে তুলে তুলে, ওরা তো তুলতে পারবে না, যেহেতু মাঠে ঘাটে এখন জল হয়ে গেছে। ওরা তো ডোবা মাঠ এখান থেকে তো শাকগুলো তুলে বিক্রি করে। বোধহয় দু তিন দিনের তোলা বোধহয়, সেহেতু হলুদ হলুদ লাগছে, হলুদ হয়ে গেছে শাকগুলো ভেতরে ভেতরে। তো এগুলো বা আমাকে বেছে নিতে হবে, বাছতে একটু সময় লাগবে অবশ্যই। দেখো পাতাগুলোও কিন্তু হচ্ছে কি, পাতাগুলোও পচে পচে গেছে, পাতা পচে গেছে। আগে আমি শাক কখনো কাটি না, আগে আমি শাকটা বেছে নিই, বেছে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিই, বালতিতে রগড়ে রগড়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি পরে কাটি, কেটে একেবারে বসিয়ে দিই।
তো বন্ধুরা সকালে চা খেয়ে নিয়েছি, তার সাথে দুটো বিস্কুট খেয়ে নিয়েছি। আজকে না ভীষণ ইচ্ছে করছিল চা খেতে, তো চাটা খেয়েছি। চাটা কিন্তু রেয়ারই আমি খাই না, মানে খুবই কম খাই, খুবই কম খাই। যখন হয়তো ধরো আমার ভীষণ ইচ্ছে করলো সেই মুহূর্তেই আমি খাই, নাহলে কিন্তু আমি চাটা খাই না। তো সেইভাবে আজকেরও কিন্তু খুব ইচ্ছে করছিল যে না একটু চা করি। চা চাটা বেশ ভালো লেগেছে আমার আজকের। আর আমি আমার কি মনে হয় বলো তো, যে আমি যদি এটা রেয়ার প্রতিদিনই খাই, এটা যদি চলতেই থাকে তাহলে হয়তো আমি একদিন অভ্যস্ত হয়ে যাব, অভ্যেসে পরিণত হয়ে যাবে এটা আমার। তো সেহেতু আমি মানে খাইও না, খেতে ইচ্ছে করলেও মানে খুব যদি বেশি না ইচ্ছে করে তো আমি খাই না। হয়তো আজকে যেমন একটু মনে হচ্ছে না চা খেলে ভালো হয়, চা খেলে ভালো হয়, একটু বোধহয় মাইন্ডটা ফ্রেশ হতো, ভালো লাগতো চাটা খেলে, ইচ্ছেটাও করছিল, তো খেয়েছি। চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর সকালবেলা হাজব্যান্ড তো খেয়ে বেরিয়ে গেছে, তারপরে বাজার করে দিল, আর মেয়েরও খাওয়া হয়ে গেছে টিফিন। আমি এখনও সকালে টিফিন করিনি, শুধুমাত্র চায়ের বিস্কুট খেলাম। আর দেখো ডাঁটাগুলো একদম কচি, একদম কচি ডাঁটা, দেখো একদম কচি। কি করছো তুমি? বন্ধুরা কুমড়োটা কিন্তু অনেকটা শক্ত আছে আর খুব পেকেও গেছে, কুমড়োটা পেকে গেছে ভীষণ, দেখো মিষ্টি হবে, প্রচণ্ড পেকে গেছে। এই দানাগুলো হচ্ছে কি আমি ফেলবো, দেখি এই দানাগুলো, এটা তো খুব পেকে গেছে, তো এই দানাগুলো ফেলার পর দেখি গাছটা হবে কি না। আর কি বলো তো বন্ধুরা, সামনেই তো চলে আসছে বর্ষার দিন, তো ফেললেও কিন্তু হলেও কোনো লাভ নেই, কেন এখানে জল জমে যাবে। আমাদের এখানে সামনে উঠোনে জল জমে গেলে সব গাছগুলোই আবার মরে যাবে। প্রতি বছরই আমি কিন্তু দিয়ে থাকি, হয়েও গাছও হয়, হওয়ার পরে আবার যখন জল বৃষ্টি হয় তখন কিন্তু আবার সে সবগুলো মরে যায়। তো সে কারণেও না ইচ্ছে থাকলেও কিন্তু দেওয়ার আর ভালো লাগে না, যে বারবার নষ্ট হয়ে যায়, দিয়ে আর কি করব। আর দেখো এই দানাগুলো আমি রেখে দেবো, তবু দেখি। আর পেকে গেছে তো, অনেকটাই পেকে গেছে, সে কারণে শক্ত হয়ে গেছে কুমড়োটা, ভালোই শক্ত হয়ে গেছে, আমি ভালো কাটতেও পারছি না। দেখো হ্যাঁ জল খাও। কি হলো, জল খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। বাবা যেতেও পারছি না, আমার যেন ভয় লাগছে ওকে। এমনিতে গুতোই না, রোজ দিন যাওয়া আসাই করে এই রাস্তা দিয়ে, তবুও দেখলে ভয় লাগে। নাও জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও, বালতি নাও। ওরে বাবারে, গুতোবে নাকি? সয়াবিনগুলো দেখো, বাবা কি গরম বন্ধুরা, একদম গরম লাগছে, ধরতেও পারছি না হাতে।
তো বন্ধুরা এখানে কাঁচা লঙ্কা বাটা, এক বাটা বলতে একদম পেস্ট করিনি, হালকা হালকা করে শুধু বেটেছি, আর জিরে বাটা, তার সাথে হচ্ছে আদা বাটা। শাড়িটা কিন্তু শুকিয়ে গেছে। করো না, করো না, দাঁড়িয়ে করো। এ বাবা, কখন পড়ে গেল! এত হাওয়া, হাওয়াতে বন্ধুরা ক্যামেরাটাই পড়ে গেছে। গায়ে জল পড়ছে, গায়ে জল পড়ছে। মুখটা ধুই। এত গরম লাগছে বন্ধুরা, রান্না বান্না করেছি, রান্না বান্না হয়ে গেছে, তো তখন আর মুখে জল দিইনি, ঘেমে গেছে, ঘামটা আবার মুখের মধ্যে বসে গেছে। দাঁড়াও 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 বাবা, বললাম এটা খুলতে, এটা তুমি খুললেই না কেন? কালকে বেনুনি করে দিয়েছে শোয়ার সময়, এখন ওটা খোলেনি। সাবান মাখানোই হলো না, কালকের থেকে আবার মাখাবো। দেখি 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 দেখি, কি আরাম, কি আরাম, তাই না? আমি ভিজে যাচ্ছি, মনে হচ্ছে যেন আমারই স্নান হচ্ছে।
করো করো, আছে তো অনেক আছে তো জল, আবার নিচে যেতে হবে আমাকে। আমি লস্যি এসছে, লস্যি। তো বন্ধুরা, তুমি আখের রস খাবে মা? হুম, চল দেখছি আখের রসটা এসছে, একটুখানি মেয়েটা। তো বন্ধুরা, রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এটা হালকা করে লাইট ঝোল করলাম, সোয়াবিনের হালকা ঝোল। তো ঝোলটা বেশি হয়ে গেছে আমার, অসুবিধে নেই, ঝোলটা খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা খেতে বসে গেছি, তোমরা কে কে খাবে চলে এসো। নিরামিষ তরকারি রান্না হয়েছে আজকে, নিরামিষ তরকারি দিয়ে খাবো। বন্ধুরা, আখের রসটা খাওয়ার পর পেটটা একটু ভরে গেছে, পেটে আর অতটা জায়গা নেই। আর টুকটুক করে জল খেয়েছিলাম তো, সে কারণে আরও খিদেটা মরে গেছে, খিদে নেই।
বন্ধুরা, কুমড়ো কুমড়োটা কুমড়োটা খুব মিষ্টি হয়েছে, আর কুমড়োর জন্য তরকারিটাও মিষ্টি হয়ে গেছে। আমি কিন্তু কোনো চিনি দিইনি এর সাথে, তাও কি মিষ্টি লাগছে আমার। আসলে কুমড়োটা খুব পেকে গেছিলো তো, তাই মিষ্টিটা বেশি হয়ে গেছে।